আসসালামু আলাইকুম এভরিওয়ান। 2025 সালে বিইউপির অ্যাডমিশন প্রত্যাশী শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি কি নিয়ে কথা বলবো একটু দেখো। BUP এডমিশনে অল্প সময়ে প্রস্তুতির কৌশল। অল্প সময়ে প্রস্তুতির কৌশল নিয়ে আমি ইতোপূর্বে আরও ভিডিও করেছি, কিন্তু এই ভিডিওটা একটু এক্সক্লুসিভ। কেন? তোমরা আমাকে অনেকে অ্যাপ্রোচ করছো যে ভাইয়া বিইউপির অ্যাডমিশন টেস্টটা তো সবার আগে হবে এবং অনেক আগে হয়ে যায় বাকিগুলোর চেয়ে, তো আমি এখন প্রিপারেশনটা কিভাবে নিব? আমার যেহেতু অ্যাডমিশন ওরিয়েন্টেড প্রিপারেশন কলেজ লাইফে ছিল না, এখন আমি অল্প সময়ে কিভাবে বিইউপির জন্য নিজেকে প্রস্তুত করব। ভাইয়া তোমার চিন্তা করবার বা চিন্তিত হবার কোনো কারণ নাই। কেন কারণ নাই আমি তোমাকে জিনিসটা বলছি, কারণ বিইউপির প্রশ্ন কিন্তু একদম বেসিক থেকে প্রশ্ন হবে, তোমার বেসিকটা ভালো কিনা এই জিনিসটাই যাচাই করে নিবে। এখন তোমার অনেক ডিপ পর্যন্ত পড়াশোনা করবার প্রয়োজন নাই, তুমি একদম বেসিক সম্পর্কে নলেজটা রাখো, তুমি কাভার করে ফেলতে পারবা। এবং এখনও যেহেতু বেশ কিছুদিন সময় আছে তোমার হাতে, এখনও যথেষ্ট সময় আছে বলে আমি তোমাকে আশ্বস্ত করছি, চিন্তিত হইও না। এখন আসো আমি তোমাকে বেশ কিছু পয়েন্ট বলবো যাতে করে তুমি একদম অল্প সময়ে নিজেকে প্রস্তুত করে ফেলতে পারবে। আসো আমরা আরম্ভ করি। প্রথমটা হচ্ছে সিলেবাস ভেঙে ছোট ছোট টপিক লিস্ট করো। সিলেবাস বলতে আমি কি বোঝাচ্ছি? সিলেবাস বলতে তুমি কিছু টপিক আইডেন্টিফাই করবা। তুমি পূর্ববর্তী বছরের প্রশ্নগুলো দেখে দেখে বুঝবা যে এখানে এই এই টপিক সম্পর্কে আমার ধারণা রাখা প্রয়োজন। এখন সিলেবাস বলতে আমি যদি তোমাকে বলি, তোমরা যারা ধরো FSSS, আমি ফর এক্সাম্পল বলছি, FSSS এর রিসেন্ট বছরগুলোতে আমি দেখেছি যে উচ্চারণ থেকে প্রশ্ন আসেই নাই, প্রায় উচ্চারণ থেকে প্রশ্ন আসে নাই। তাইলে এই টপিকটা নিয়ে তোমার বেশি প্যানিক করবার প্রয়োজন নাই। তুমি একাডেমিক লাইফে উচ্চারণ পড়ো নাই ভালো মতো, তোমার চিন্তিত হবার কোনো কারণ নাই। আবার ধরো বিইউপিতে FSSS এ বাগধারা থেকে প্রতি বছর প্রশ্ন আসে, তাহলে তোমাকে এখন আইডেন্টিফাই করতে হবে ছোট ছোট টপিকগুলো যে আমার উচ্চারণ দরকার নাই বেশি প্রায়োরিটি, আমার প্রায়োরিটি হচ্ছে বাগধারা, আমার প্রায়োরিটি হচ্ছে এক কথায় প্রকাশ, আমার প্রায়োরিটি সমাস, কারক, যে জিনিসগুলো থেকে প্রতি বছর বছর প্রশ্ন আসে। এই কাজটা আমরা তোমাকে করতে সাহায্য করব। কিভাবে করব একটু পরেই বলছি। পরেরটা দেখো, তোমাকে প্রায়োরিটি নির্ধারণ করতে হবে। এখন প্রায়োরিটি বলতে তুমি ধরো ভাইয়া তোমার ইংরেজি অনেক ভালো, এখন তোমার মনে করো বাংলাতে দুর্বলতা, এখন তোমাকে ঠিক করতে হবে যে হ্যাঁ আমি বাংলার জন্য বেশি সময় দিব, বাংলার জন্য তোমাকে বেশি সময় দিতে হবে। এই জিনিসটাকে আমি বলবো প্রায়োরিটিতে হয় কি, তোমরা যারা যেসব বিষয় নিয়ে দুর্বল সেই বিষয়টার চাইতে যেসব বিষয় তুমি পারো সেটা পড়তে তোমার মজা লাগে, কারণ তোমার মধ্যে একটা ফেক কনফিডেন্স তখন গ্রো করে যে ভাই আমি তো কাজটা পারি, আমার আর না পড়লেও চলবে। কিন্তু শেষ পর্যন্ত তোমাকে ডিসাইড করে দেয় কি তুমি চান্স পাবা নাকি চান্স পাবা না, সেই জিনিসটা ডিসাইড করা হচ্ছে যেই সাবজেক্টটা তুমি পড়তে চাইতা না সেই সাবজেক্টটা। তাই তোমাকে বলবো, তোমাকে অবশ্যই যেই সাবজেক্ট তুমি খারাপ পারো সেই সাবজেক্টের প্রতি অতিরিক্ত প্রায়োরিটি তোমাকে একটু দিতেই হবে, অবশ্যই দিতে হবে। পরেরটা দেখো পোমোদোরো টেকনিক। এই জিনিসটার কথা আমি অনেকগুলো ভিডিওতে বলেছি, তোমরা যারা দেখেছো জানো। এখন আমি বলি পোমোদোরো টেকনিক জিনিসটা হচ্ছে এটা একটা রুল, এটা এক ব্যক্তি দিয়েছেন। সেটা হচ্ছে তুমি চাইলে এই রুল একটা পড়তে পারো, 25 মিনিট করে পড়বা এবং 5 মিনিট করে রেস্ট নিবা। এই সাইকেলটা তুমি চারবার রিপিট করবা। চারবার রিপিট করার পরে শেষে যেয়ে তুমি একটা 30 মিনিটের ব্রেক নিবা। এই মেথডটা যখন তুমি ফলো করবা তখন তোমার পড়াশোনা অনেক বেশি ইফেক্টিভ হবে এবং তোমার ব্রেন অ্যাক্টিভ থাকবে। টানা পড়ার ধকলটা যেহেতু নিতে হচ্ছে না এবং মাঝখানে মাঝখানে তুমি একটু রেস্ট পাচ্ছ, তোমার ব্রেইনের ক্যাপাসিটি কিন্তু আগের চেয়ে বাড়বে। এবং তোমার যেহেতু অল্প সময়ে অনেক পড়ার প্রেশার আছে, এই মেথডটা যদি ফলো করো তোমার ব্রেইন প্রেশার লেস হয়ে পড়তে পারবে। পরেরটা দেখো, শর্ট নোট তৈরি করার কথা বলছি। শর্ট নোট কেন? কারণ তোমার কিন্তু বিইউপি পরীক্ষাগুলো ধরো দুইটাই, যে FASS দিবে সে সাধারণত FSSSও পরীক্ষা দিবে এবং এইগুলো কিন্তু খুব বেশি ব্যবধান দিয়ে হবে না, খুব দ্রুত সময়ের মধ্যেই হয়ে যাবে এবং তোমার সময় ওভারঅলই কম, যেটা আমি শুরু থেকেই বলছি। তো তোমাকে এই জন্য অবশ্যই এরকম একটা নোট তৈরি করতে হবে যেটা তুমি এক পেজ এক মিনিটে কাভার করতে পারো। তোমার যদি 50 পেজের নোট থাকে তুমি অবশ্যই ওই নোটটা 1 ঘন্টার মধ্যে কাভার করে ফেলবা। এ ধরনের রিভিশনের জন্য উপযোগী শর্ট নোট তোমাকে BUP অ্যাডমিশনের জন্য অবশ্যই প্রস্তুত করতে হবে। পরেরটা একটু দেখো, পুরনো প্রশ্ন বিশ্লেষণ। বিইউপিতে আমি যদি বাংলাদেশের হচ্ছে টপ 10টা ইউনিভার্সিটির কথা বলি, এর মধ্যে BUP একদম টপে আছে যারা পূর্ববর্তী বছরের কোয়েশ্চেন প্যাটার্ন রিপিট করে। তুমি জেনে থাকবা বিইউপিতে যদি গত বছর একটা বাগধারা আসে এই বছর আসবে, গত বছর সন্ধি আসলে এই বছর আসবে, এ ধরনের একটা প্যাটার্ন কিন্তু BUP সবসময় ফলো করে, যেটা কিন্তু তুমি অন্যান্য ভার্সিটিগুলোর ব্যাপারে এত স্ট্রিক্টলি দেখতে পাবা না। তাই তোমাকে অবশ্যই বলবো তুমি এই পুরনো প্রশ্ন অবশ্যই বিশ্লেষণ করে তারপরে পড়তে বসবা বিইউপির জন্য। ডেইলি টার্গেট, ডেইলি টার্গেটটা কেমন? তুমি 3 ধরনের টার্গেট ঠিক করবা। আচ্ছা, বিইউপির যেহেতু সময় কম, তুমি 2 ধরনের টার্গেট ঠিক করো। একটা হচ্ছে তুমি প্রত্যেক দিন কি কি পড়বা এবং তোমার আরেকটা টার্গেট হচ্ছে প্রত্যেক সপ্তাহে তুমি কি কি কাভার করবা। তোমার মনে করো আজকের টার্গেট হচ্ছে তুমি আজকে বাগধারাগুলা পড়বা, বাংলার জন্য তুমি বাগধারা পড়বা। তোমার আজকে ইংরেজির জন্য তোমার টার্গেট হচ্ছে আজকে তুমি ইংরেজিতে প্রেপোজিশন পড়বা। তারপরে তুমি মনে করো আজকে জিকের জন্য পড়বা হচ্ছে খেলাধুলা, এই তিনটা। এরকম প্রত্যেক তুমি একটা ডেইলি টার্গেট ঠিক করবা এবং তুমি এক সপ্তাহের জন্য তোমার একটা টার্গেট থাকবে হচ্ছে এক সপ্তাহে তুমি বাংলার জন্য 6টা টপিক কাভার করবা, ইংরেজির জন্য 6টা টপিক কাভার করবা, জিকের জন্য 6টা টপিক কাভার করবা এবং সব কিছু একটা দিনে তোমাকে একটা রিভিশন দিতে হবে। এই ধরনের একটা ডেইলি এবং উইকলি বেসিসে টার্গেট ঠিক করো, দেখবা যে তোমার পড়াশোনা একটা সিস্টেমেটিক ওয়ের মধ্যে চলে এসেছে এবং বিইউপির পরীক্ষা যেদিন হয় বাই that time তোমার প্রিপারেশন সঠিকভাবে কমপ্লিট হয়েছে। একসাথে 2-3টা সাবজেক্ট মিক্স করে পড়বা। আমি সবসময় পছন্দ করি হচ্ছে তুমি একদিনে 3টা সাবজেক্ট পড়তে চেষ্টা করবা, এটাকে বলা হয় 3 সাবজেক্ট রুল। এখন অবশ্য যেহেতু তোমার সাবজেক্টই BUP এই দুইটা ইউনিটের জন্য 3টা, এখানে আর আমি বলতে পারতেছি না যে সহজ, কঠিন, মধ্যম মানের, কিন্তু চেষ্টা করো যে প্রতিদিনই তিনটা সাবজেক্ট থেকেই কিছু কিছু করে পড়া, যাতে তোমার কাছে পড়াটা বোরিং বলে মনে না হয়। আবার সারাদিন যদি তুমি একই পড়া পড়তে থাকো তখন তোমার ব্রেইনের উপরে একটা প্রেশার পড়ে। এই জন্য বলবো একটু জিনিসটা সুইচ করবা। সকালে বাংলা পড়ো, বিকেলে জিকে পড়ো, রাতে ইংরেজি পড়ো। তুমি চাইলে যে কোনো রকমে পড়তে পারো, আমি জাস্ট এক্সাম্পল হিসেবে বললাম। পরেরটা দেখো, স্মার্ট রিসোর্সগুলো তোমাকে ব্যবহার করতে হবে। ভাইয়া তোমার আশেপাশে প্রচুর রিসোর্সেস আছে, তোমার কাছে বই আছে, তোমার কাছে অনলাইন কপিস আছে, অনেক বইয়ের ইবুক আছে, তোমার কাছে ফেসবুক গ্রুপগুলো আছে, ইউটিউবের এরকম ভিডিওস আছে, এবং তোমার কাছে ভাইয়া আরও একটা অপশন আছে, তুমি চাইলে আমাদের সাথে BUP FASS আর FSSS এর জন্য ক্র্যাশ কোর্সে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো মাত্র 1250 টাকায়। এখানে তুমি কি পাচ্ছ? বাংলা, ইংরেজি, জিকে প্রত্যেকটার জন্য 12টা করে প্রবলেম সলভিং ক্লাস। পূর্ববর্তী বছরের যে প্রশ্নগুলো এসেছে প্রত্যেকটা আমরা সলভ করেছি। আমরা কি শুধু প্রশ্ন সলভ করেছি? না, যেই টপিকের উপর প্রশ্ন এসেছে সেই টপিকটাও কিন্তু আমরা ওখানে কাভার করে দিয়েছি। তোমার চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। অনেকের সমস্যা থাকে সাম্প্রতিক জিকে নিয়ে, আমরা দেখো এটার জন্য কিন্তু 10টা ক্লাস রেখেছি। এর বাইরে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস অবশ্যই, এবং সবচেয়ে ভালো ব্যাপার এই কোর্সে যেটা, সেটা হচ্ছে তুমি এখানে আমাদের সাথে 10টা মক টেস্ট দেবার কিন্তু ভাইয়া সুযোগ পেয়ে যাচ্ছ। তাই আর দেরি না করে আজই আমাদের কোর্সে এনরোল করে ফেলো, দেখা হবে ক্লাসে। এখানে আবার আসো, ফেরত আসি। মডেল টেস্ট দিয়ে অনুশীলন। মডেল টেস্ট নিয়ে আমি আর কিছু বলবো না, কারণ তুমি চাইলে আমাদের সাথেই 10টা মডেল টেস্ট দিতে পারছো। এবং লাস্টে দেখো, অতিরিক্ত চাপ না নিয়ে একটা ধারাবাহিকতা মেনটেন করা। যেহেতু তোমার কাছে মনে হবে যে আমার সময় আর নাই, এই মাত্র অল্প কয়েকদিনে আমি কি করব, এই জন্য তুমি কন্টিনিউটিটা পড়ার ধরে রাখতে পারবে না। তোমার একবার মনে হবে যে না আমি মনে হয় বিইউপিতে চান্স পাবো না, আমি বিইউপিতে পরীক্ষা দিব না, বা আবার মনে হবে যে না আমি আসলে পড়ার কিছু পাচ্ছি না, এত অল্প সময় আমি এত কিছু পড়তে পারবো না, আমি পড়বো না। কিন্তু ভাই আমি তোমাকে এটার জন্য একটা সুখবর দিয়ে রাখি, আমি বিইউপিতে চান্স পেয়েছিলাম মাত্র 7 দিন পড়াশোনা করে। এখন আমি তোমাকে বলতেছি না যে তুমি অবশ্যই 7 দিন পরে বিইউপিতে চান্স পেয়ে যাবা, কিন্তু কাহিনীটা হচ্ছে তোমার যদি বেসিকটা মিনিমাম লেভেলের ভালো থাকে, 7 দিন বিইউপিতে পড়ার জন্য তোমার জন্য ইনাফ। কারণ তুমি এই যে রিভিশন দিবা, কারণ তোমার তো নতুন কিছু নাই। তুমি যে পরীক্ষা দিচ্ছ বাংলা, ইংলিশ, জিকে, এটা আসমান থেকে আসছে কোনো কিছু? তুমি তোমার থ্রু আউট your life 12-14 বছর ধরে পড়াশোনা করতেছো, তুমি এগুলো জানছো না, সেই জায়গা থেকেই কিন্তু বিইউপিতে প্রশ্ন আসবে। তাই তোমার চিন্তা করার কোনো কারণ নাই, ঠিকঠাকভাবে প্রস্তুতি নাও, দেখা হবে কোর্সে। আল্লাহ হাফেজ।